নানা আয়োজনে জাতীয়তাবাদী পরিষদ ৮৮ এর মিলন মেলা অনুষ্ঠিত। দিনব্যাপী উপস্থিতিদের স্মৃতিচারণ বক্তব্য, ভবিষ্যৎ পরিকল্পনা, সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে শুক্রবার রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে জাতীয়তাবাদী পরিষদ ৮৮ এর মিলনমেলা অনুষ্ঠিত হয়। মিলনমেলা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, জাতীয়তাবাদী মহিলা দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও বিএনপির সহশিক্ষা বিষয়ক সম্পাদক হেলেন জেরিন খান। আরও উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ হাবিব, বিএনপির রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ওবায়দুর রহমান চন্দন প্রমুখ। ৮৮ ব্যাচের বিগত ও বর্তমানে দায়িত্বপ্রাপ্ত সারা দেশের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এই সময় উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ বলেন, আনুপাতিক হারে নির্বাচন নিয়ে জনগণের কোনো ধারণাই নেই। তিনি বলেন, এটা বুঝতেই মানুষের বহুদিন চলে যাবে। যারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় তারাই আনুপাতিক হারে ভোটের কথা বলছে। সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, সচিবালয়ে যারা আছে তারা মুজিব কোট পরে ডিসিএসপি ওসিগিরি করেছেন। তারা আপনাদের সহযোগিতা করবেন কেন? তারা কেন বিপ্লবের চেতনাকে ধারণ করবে? তারা তো নানা কারসাজির মাধ্যমে সরকারকে ব্যর্থ করার চেষ্টা করবে। সভায় সভাপতিত্ব করেন অনুষ্ঠান উদযাপন কমিটির আহ্বায়ক এম আর আলী ফাহিম এবং সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন অনুষ্ঠান উদযাপন কমিটির সদস্য সচিব শরীফুল ইসলাম শাওন। মিলন মেলায় জাতীয়তাবাদী পরিষদ ৮৮ এর লক্ষ্য ও উদ্দেশ্য তুলে ধরেন গ্রুপ অ্যাডমিন মোহাম্মদ হাসান আলী রেজা দোজা।